আসসালামু আলাইকুম, আমি তান্নি ঢাকা থেকে বলছি। Tanni's lifestyle ভ্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যারা যেখান থেকে আজকের ভ্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো আসলে তো আর কতদিন এভাবে আর ভয়েস না দিয়ে থাকবো, তো ভাবলাম ভয়েসটা দিয়ে দেই। আসলে ছোটো দিনে কাজ করে কিন্তু একদমই কুলিয়ে ওঠা যায় না। তো সকালবেলা আমি করি কি, সকালের নাস্তাটা শেষ করে তারপর ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে তারপর হচ্ছে দুপুরের আয়োজন করি কাজে, তারপর আমার মেয়েকে স্কুলে আনতে যাই। চুলার মধ্যে ভাত আর ডালটা অবশ্যই আমি সেটা বসিয়ে, ছোটো দিনে কাজ করার একদমই কোনো ধরনের সময় পাই না, তো ভাবলাম যে টুকিটাকি আজকে যা করি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার জন্য একটা বিশেষ দিন, আজকে আমার মেয়ের বার্থডে। তোর বার্থডে উপলক্ষেই ঘরোয়া আয়োজনে ওকে জাস্ট একটু পোলাও আর একটু চিকেন রান্না করে দিব। আর আমরা বড়রা ভাত খাবো, তারপর হচ্ছে চিকেন তো খাবোই, সেই সাথে আমি পার্সোনালি মাছ ভাত ডাল এগুলাই খাবো। আর বাচ্চাদের জন্য চিকেন করেছি, আর আমার মেয়ের আবদার ছিল তাকে যেন আজকে খিচুড়ি বানিয়ে দেওয়া হয়, সেটাও আমি করেছি। তো যেহেতু ছোটো দিন বা সাথে দুই বাচ্চা আর সামনে ফাইনাল এক্সাম, সব কিছু মিলিয়ে এমনভাবে আজকে আমি আসলে সব কিছু রেডি করতে চেয়েছি যেন সব কিছুই আমি সুন্দরভাবে কমপ্লিট করতে পারি বা করতেও পেরেছি। ছোটো দিনে কাজ করে কোনোভাবেই শান্তি পাই না, যে কাজটাই ধরি না কেন মনে হচ্ছে এই তো আজান দিয়ে দিবে জোহরের, তো অনেক কাজ থাকে। তো সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে এখানে আমি আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে একটু কেক কাটছি। ওর বাবা বাসায় ছিল না, খুব জরুরি না হলে ওর আব্বু ওদের বার্থডেতে অবশ্যই অ্যাটেন্ড করে। তো ওর আব্বু আর না থাকা তাদের মনটা খারাপ ছিল, তো আমি ট্রাই করেছি যেন ওদের মনটা ভালো থাকে, যতটুকু করার ট্রাই করেছি আর কি। তো এই কেকটা আমার মেয়ের খুবই ফেভারিট ছিল, আর এবং ট্রাই করি প্রতি বছরই ওর জন্য খুবই আনকমন এবং ওর পছন্দের কিছু কেক নিয়ে আসার জন্য। সবাই ওর জন্য দোয়া করবেন। তো কেক কাটা শেষ হয়ে যাওয়ার পরে আমার bedroom, drawing room, dining room, kitchen সব কিছু ক্লিন করেছি। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও, যেহেতু রাতে কেক কেটেছি। আর আমার কাছে একদমই মেসি লাগলে ভালো লাগে না। বেডরুমটা আগে ক্লিন করেছি, তারপর ডাইনিং রুমটা ক্লিন করেছি, ড্রয়িং রুমটা ক্লিন করেছি, তারপর একটু ভাবলাম একটু রেকর্ড করে নেই।
আমাদের কোনো এক ভিউয়ার্স আপুর রিকোয়েস্টে আমি আমার ড্রয়িং রুমের এই পর্দাটা আবার দেখিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আপু আমার পর্দা এবং আমার ড্রয়িং রুমের সোফা সেটের কাভারগুলো, কুশন কাভার আর একদম কার্পেট আমি হুবহু একরকম মানে ম্যাচিং রেখেছি। এই তো ফিয়ার বাবা কিন্তু রাতে এসেছে এবং মেয়ের জন্য অনেক খেলনা এনেছে। দুই নাম্বার কেক কেটেছে, আর এটা তিন নাম্বার কেক। এটা হচ্ছে ফিহার এক আন্টি ফিয়াকে গিফট করেছে। তো যাই হোক মাশাল্লাহ আমার মেয়ে কিন্তু এবার তিনটা কেক কেটেছে তার বার্থডেতে। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর সবচাইতে বড় কথা, এই ভাবিটার মানে হাতে এত জাদু আছে, এত ইয়াম্মি ছিল কেকটা। বাবা তার মেয়ের বার্থডেতে পাশে না থাকলে কি হবে, সে কিন্তু তাকে নিয়ে আবার কেক কেটেছে, সাথে তার জন্য গিফটও এনেছে। আমার মেয়ে কিচেন সেট অনেক পছন্দ করে, তার বিভিন্ন আইটেমের কিচেন সেট আছে, তবে এটা তুলনামূলক বড়। এখন যেই কিচেন সেটগুলো বের হয়েছে, এটা আমি বলবো ভালো একটা প্রাইসে ছিল এবং অনেক অনেক মানে ই মজবুত ছিল। আমার মেয়ের অনেক পছন্দ হয়েছে। যাই হোক, আসলে ভালোবাসাগুলো এমনই, পরিবার এমন একটা জায়গা যেখানে আপনার সুখ দুঃখ, আপনার ভালো লাগা এবং ভালোবাসার কিন্তু এখানেই দাম দেওয়া হয়, এখানেই আপনাকে মূল্যায়ন করা হয়। এজন্যই আমরা পরিবারকে বেছে নেই। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি চেপে দিবেন। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো মাস্ট বি। আর আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার ঠান্ডার জন্য কিন্তু একদমই ভয়েস দিতে কষ্ট হচ্ছে, আপনারা কিন্তু ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে বক্সটা দেখছেন, এটা একটা ড্রয়িং বুক ছিল, পেন্সিল বুকও, এটার মধ্যে পেন্সিলও আছে, ডায়েরি আছে। এটা আমি গিফট করেছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে এগুলোই পছন্দ করে ওকে গিফট করলে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tanni's lifestyle vlog থেকে আমি তান্নি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।